আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, শুরু হতে যাচ্ছে চগলখোরের তৃতীয় পর্বের আলোচনা অনুষ্ঠান। আমরা প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব এই চগলখোর সম্পর্কে, অতএব যারা তৃতীয় পর্ব দেখতেছেন তারা অবশ্যই দ্বিতীয় পর্ব দেখবেন এবং প্রথম পর্ব দেখতে ভুল করবেন না। তাহলে আশা করি আপনারা পুরোটুকু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। অতএব আমি প্রথম পর্ব বলেছিলাম, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব জগৎ বিখ্যাত আলেম আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহের, যিনি বসিরহাটের নক্ষত্র, যার হাতে বাংলাদেশে বহুত মাদ্রাসা, আমিনিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, আমি সেই হুজুরের কেতাব থেকেই কথা বলার ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি এবং সারসিনার কিছু লিখিত কেতাব থেকে কথা বলার চেষ্টা করি, যেখানে কোরআন এবং হাদিসের এবং ইজমা কিয়াসের অনেক দলিল আপনাদেরকে দেওয়া হয় এবং যে দলিলের উপরে আমি আশা করি আলেম রব্বানি যারা আছে বাংলাদেশে, যা আলেম হাক্কানি আলেম যারা আছে, তারা কেউ মতবিরোধ হয়তো ইখতিলাফ থাকতে পারে মোস্তাহাব জিনিস নিয়ে, কিন্তু কোরআন এবং হাদিস দ্বারা যেগুলো উনি উল্লেখ করে গিয়েছেন ওনার কেতাবে গুরুত্বপূর্ণ মানুষের কর্মজীবন পরিচালনা করার জন্যে, তো অস্বীকার করার মতন আমার মনে হয় কোনো আলেম আছে কিনা আমার জানা নাই। অতএব যারা তার শত্রু কিংবা যারা আমিনিয়া কিংবা ফুরফুরাকে কিংবা হাক্কানি আউলিয়া একরামগণের যারা বিরোধিতা করে, যারা মাযহাব মানে না, আমি মনে করি তারা ছাড়া মাযহাবপন্থী এবং যারা আউলিয়াতের মহব্বত করে তারা কোনো সময় আমার মনে হয় হুজুর আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহের কেতাব যতগুলো লিখিত কেতাব উনি লিখে গিয়েছেন এগুলো অস্বীকার করার কোনো প্রশ্নই ইনশাল্লাহ ওঠে না। অতএব আখলাকে মুহসিন 108 পৃষ্ঠা থেকে এই কথাটা উনি অস্বীকার প্রথম খণ্ডের মধ্যে উনি তুলে ধরেন চগলখোরের এর বিষয়ের মধ্যে। ইস্পাহানের একজন আমির গোলাম খরিদ করার জন্যে কোনো বিক্রেতার কাছে উপস্থিত হলেন। বিক্রেতা তার গোলাম সম্পর্কে ওই আমিরের কাছে বর্ণনা করতেছেন যে এই আমার এই গোলামের সব দোষ ভালো, কিন্তু একটা দোষ, সেটা হচ্ছে চগলখুরি দোষ। ইস্পাহানের ওই আমির ইস্পাহানের ওই আমির যখন চিন্তা করলো যে সাধারণত একটু শুধু গোলামের চগলখড়ি তো সে তো কিছু যায় কিছু আসে না। ওই আমির ইস্পাহানের ওই গোলামকে কিনে নিয়ে গেল। যাওয়ার পরে কিছুদিন যাওয়ার পরে বাড়ি থাকার পরে আমির একদিন তার আমিরের স্ত্রীকে একদিন ওই গোলাম বলতেছেন যে খাজা আপনাকে ভালোবাসে না, অন্য স্ত্রীর সহিত তার অন্য নারীর সাথে তার সম্পর্ক আছে, আপনি আমার কথা হয়তো বিশ্বাস করবেন না, আপনি দেখেন পরীক্ষা করে, অতএব আপনি দেখেন পরীক্ষা করে আপনাকে খাজা সাহেব ভালোবাসে না, অতএব এখন আপনাকে আমি একটা বুদ্ধি দিতে পারি। গোলামের কথা অনুযায়ী আমিরের স্ত্রী বলে, আচ্ছা কী বুদ্ধি? আচ্ছা, তাকে দেওয়া হলো যে যখন আমির সাহেব যখন খাজা যখন ঘুমাইতে আসবে তখন আপনি তার থুতনির তল থেকে আপনি খুর দিয়ে কিছু কয়েকটা লোম পশম আমার কাছে কাটিয়া আনিয়ে দিবেন, আমি এমন মন্ত্র জানি যে মন্ত্র আপনাকে যখন আমি পড়ে যখন ওই চুলটা আপনার কাছে দেবো তখন আমি খাজা সাহেব আপনাকে বিরাট মহব্বত করবে। এখন ওই আমিরের স্ত্রী খুব মতে খেটে গেল। আমির সাহেব এবার যখন গোলাম বুঝতে পারলো যে তার মতে খেটে গিয়েছে, তখন গোলাম যে তার খাজাকে আমিরকে যে বলল যে আমির খাজা আপনার নুন খেয়ে নেমোখারামি করতে তো পারি না, অতএব আপনার এই স্ত্রী অমুকের সাথে অমুক পুরুষের সাথে অবৈধ সম্পর্ক আছে, অতএব সে আপনাকে কিন্তু যখন তখন হত্যা করতে পারে। এ কথা বলার পরে তা বলতে আপনি আজকে দুপুরবেলা বাড়িতে যাওয়ার পরে আপনি ঘুমানোর কথা বলে আপনি ভান ধরে থাকবেন, আপনি ঘুমাবেন না, দেখবেন আপনার স্ত্রী কী করে। আমির গেল খাওয়া দাওয়া করে বাড়িতে দুপুরবেলা বিশ্রাম নিতে যে উনি ঘুমের ভান ধরল। আমিরের স্ত্রী এই ফাঁকে করলো কি, খুর একটা নিয়ে ওই চগলখোর গোলামের কথা মতন আমিরের থুতনির খাজার থুতনির তল দিয়ে দুটো একটা পশম যখন কাটার জন্য গিয়েছেন, আমির তখন মনে করতেছে আমাকে হত্যা করার জন্য, হ্যাঁ ঠিকই তো গোলামের কথা সঠিক হয়েছে। অতএব তখন ওই আমির যে করলো, আমিরের লাফ দিয়ে উঠলো, আমির লাফ দিয়ে উঠে তার স্ত্রীর হাত থেকে খুরখানা কেড়ে নিয়ে তার স্ত্রীর কল্লা নামায় দিল, তার স্ত্রীকে হত্যা করে ফেলালো। এই খবর স্ত্রীর পরিবার থেকে যখন জানলো, পরিবাররা এসে তখন ওই আমিরকে হত্যা করলো। অতএব এর থেকে বোঝা যায় যে ওই চগলখোর এক না দুটো সংসারকেই একেবারে ধ্বংস করে দিল। অতএব এই একটা কথা। আর একটা কথা এখানে আনয়ন করেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ, হযরত মুসা আলাইহিস সালামের আমলের ঘটনা। উনি অনাবৃষ্টি হয়, অনেক দিন বৃষ্টি হয় না, দেশে দুর্ভিক্ষ হওয়ার কারণে বনি ইসরাইলদের সঙ্গে বনি ইসরায়েল দিগকের শরীফগণের সঙ্গে লইয়া বাড়ি পাতের জন্যে, বর্ষার জন্যে হযরতে মুসা আলাইহিস সালাম রাত দিন আল্লাহ দরবারে চার রাত্র দিবা, চার রাত্রে এবং দিবা 4 দিন আল্লাহ দরবারে দোয়া করতে থাকলেন, কিন্তু কোনো দোয়া আল্লাহ দরবারে কবুল হতে লাগলো না, হলো না। অতএব আল্লাহ রব্বুল আলামিন তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ এত দোয়া করতেছি কবুল হয় না, এর কারণ কি? আল্লাহ মুসা আলাইহিস সালামের কাছে সংবাদ পাঠিয়ে দিলেন যে যদি তুমি এইভাবে 40 দিবস দোয়া করো তবুও উহা কবুল হবে না, কেননা তোমার সম্প্রদায়ের মধ্যে একজন চগলখোর আছে, তার নাফরমানির জন্যে এই তোমার দোয়া কবুল হইতেছে না। আল্লাহ এই চগলখোর মুসা আলাইহিস সালাম বললেন যে আয় আল্লাহ, আমাকে একটু জানিয়ে দিন এই চগলখোরকে, আমি তাকে একটু সাইজ করব কিংবা তাকে আমি তওবা করিয়ে দেব। আল্লাহ তাআলা বললেন যে মুসা, আমি চগলখুরি পছন্দ করি না, কাজেই আমি কি করে নিজেই চগলখুরি করিব? তুমি নিজের সম্প্রদায়ের চগলখুরি হইতে তওবা করিতে বলো, তাহা হইলে যারা চগলখুরি করতেছে সেই সমগ্র ব্যক্তি যদি চগলখুরি থেকে তওবা করে ইহাতে, তাহলে আমি আল্লাহর রহমত বর্ষণ করব। অতএব তারা সকলেই যারা চগলখুরি করলো, যে ব্যক্তি চগলখোর ছিল তওবা করলো, আল্লাহ রব্বুল আলামিন অমনি মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং বৃষ্টিপাত করলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের গোত্রে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করুক। আমি আবারও বলতেছি, ইমাম আহমদ এবং ইমাম বাইহাকি এই হাদিসটি উল্লেখ করেন। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ এই হাদিসটি পঞ্চম খণ্ডের মধ্যে বর্ণনা করেন। শিরারি ইবাদিল্লাহি আল মাশশাউনা বিন নামিমাতি ওয়াল মুফাররিকুনা বাইনাল আহিব্বাতি আল বাগুন আল বারা আল ইল্লাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আল্লাহর বান্দাগণের মধ্যে সর্বাপেক্ষা নিকৃষ্টতম সেই ব্যক্তি যেই ব্যক্তি চগলখুরিয়া করিয়া বেড়ায়, একে অপরের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ ঘটায়। অতএব আপনার নামাজ, আপনার ইবাদত, আপনার দান, আপনার ভালো কর্ম কোনো কিছুই কোনো কাজে আসবে না যদি এই বদ খাসলাত। এটাই ছিল হচ্ছে সেই জারজ সন্তান যে ওয়ালিদ ইবনে মুগিরা হয়তো সম্ভবত। যাই হোক, আমরা অনেকেই হয়তো জানি কার সম্পর্কে এই আয়াতখানা নাজিল হয়েছে, সেই কাফেরের, কুখ্যাত কাফের। তাই কাফেরের বিরুদ্ধে এই আয়াতখানা যখন নাজিল হয় তখন তার মধ্যে 10টা খারাপ গুণ ছিল। কি গুণ? শপথকারী এবং লাঞ্ছিত, নিন্দুক, চগলখুরি উদ্দেশ্যে ভ্রমণকারী, সৎ কাজে নিষেধকারী, সীমা অতিক্রমকারী, গুনাহগার, কঠোর প্রকৃতি, তারপরে সে হয় হারামজাদা। সূরা কলমের মধ্যে এই কাফেরের চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা তার নবীকে জানিয়ে দিলেন। অতএব আমরা যদি এর থেকে একটা গুণও যদি আমাদের মধ্যে থাকে, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, খাঁটি মুসলমান হিসাবে আল্লাহ তাআলা কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।